নাটোর জেলার চারটি আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী চূড়ান্ত ঘোষণা। ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে Bangladesh জামায়াতে ইসলামী নির্বাচনী প্রচারণা শুরু করেছে। রাষ্ট্র সংস্কার ও পেশিবাদীদের বিচার আওতায় আনার দাবি জানাচ্ছে Bangladesh জামায়াতে ইসলামী। দেশের বিভিন্ন অঞ্চলে সভা সমাবেশ করে নিজের দলকে উজ্জীবিত করছে তারা। নির্বাচনী আসনগুলোতে প্রার্থী যাচাই বাছাই প্রক্রিয়া চলছে এবং কিছু আসনে প্রার্থীর নাম ও ঘোষণা করেছে Bangladesh জামায়াতে ইসলামী। জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঠিক না হলেও নাটোরের চারটি সংসদীয় আসনের প্রার্থীর নাম ঘোষণা করছে জামায়াতে ইসলামী। নাটোর ১, লালপুর বাগাতিপাড়া Jamaat মনোনীত লালপুর উপজেলা আমির এবং লালপুর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ। নাটোর ২, নাটোর সদর নলডাঙ্গা আসনে মনোনীত হয়েছেন Bangladesh জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও নাটোর জেলার নায়েবে আমির অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী। নাটোর ৩ সিংড়া আসনে মনোনীত হয়েছেন জেলা জামায়াতের শুরা ও কর্মপরিষদ সদস্য প্রফেসর সাইদুর রহমান। নাটোর ৪ গুরুদাসপুর বড়াইগ্রাম Jamaat মনোনীত সাবেক ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান সহকারী সেক্রেটারি Bangladesh জামায়াতে ইসলামী নাটোর জেলা অধ্যাপক মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম। এদিকে সংসদ সদস্য প্রার্থী হিসেবে নাটোর জেলার চারটি সংসদীয় আসনে মনোনীত প্রার্থীদের নাম ঘোষণার পর থেকে দলটির তৃণমূলের নেতাকর্মীর মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। নাম ঘোষণার পর থেকে ফেসবুকসহ সামাজিক যোগাযোগ মাধ্যমের দলীয় প্রার্থীদের ছবি পোস্ট করেও দলের তৃণমূলের নেতাকর্মীরাও অভিনন্দনও জানাচ্ছেন। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে দল গুছাতে শুরু করেছে জামায়াতে ইসলামী। তার প্রেক্ষিতে সভা সমাবেশ শুরু করেছেন। ধারণা করা হচ্ছে এই বছর শেষ বা সামনের বছর শুরুর দিকে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। Bangladesh জামায়াতে ইসলামী ঠিক কতগুলো আসনে নির্বাচন করবে বা এককভাবে করবে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। ধারণা করা হচ্ছে ৩০০টি আসনে নির্বাচন করবে Bangladesh জামায়াতে ইসলামী।